নমস্কার বন্ধুরা, এই চচ্চড়ি শুধু রান্না না, এটা আমার হাতের ঘ্রাণে মাখানো ভালোবাসা। কাঁচামরিচ, পেঁয়াজ, আদা সরিষার তেলে মেখে আজ করেছে হাতে মাখা কোরাল মাছের চচ্চড়ি। দেখে নিন, খিদা পাবে আর মন ভরে যাবে। আমি প্রথমে যে ফ্রাই প্যানে রান্না করব সেই ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ কুচা নিয়ে নিলাম। তারপরে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে গুঁড়ামরিচ দিয়ে দিলাম, সাথে কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। একটু বেশি করে দিবেন কাঁচা সরিষার তেল, যেহেতু রান্নার সময় তেল ইউজ করব না, এই তেলে রান্না করে ফেলবো। তারপরে ভালো করে কষলিয়ে মাখিয়ে নিতে হবে। বলে না, অর্ধেক রান্না হাতের মধ্যে হয়ে যায়। আমি আরেকটু তেল দিয়ে দিলাম। খুব ভালো করে সবগুলাকে ভালো করে মেখে নিলাম। তারপরে কিছু কোরাল মাছ নিয়ে নিলাম, মাঝারি সাইজের। ওই কোরাল মাছগুলোকে ভালো করে আবার সে মাখানো পেঁয়াজের মধ্যে ভালো করে মেখে নিলাম। মেখে আধা ঘন্টা রেস্টে রেখে দিলাম। রেস্টে রেখে দেওয়ার পর যে ফ্রাই প্যানে মেখেছিলাম সেই ফ্রাই প্যানটা আমি চুলার উপরে দিয়ে দিই। চুলার উপরে দেওয়ার পরে দেখুন আস্তে আস্তে তেল ছেড়ে দেয়। তা আমি এই পিঠ উপুট করে ভাজতে থাকি। এভাবেও খাওয়া যায়, যেহেতু আমি একটু মাখা মাখা চচ্চড়ি করব তাই। কোরাল মাছকে এক নাম ভেটকি মাছও বলা হয়। খুব সুস্বাদু মাছ, দামি মাছ। কারণ কোরাল মাছ বেশি ভাজা যায় না, হালকা ভেজে রান্না করতে হয়। এভাবে যখন তেলটা উপরে উঠে আসে তখন হাফ কাপ পরিমাণ আমি গরম জল দিয়ে দিই হাত ধোয়ার মতো। তারপরে এখানে জিরা এবং গোলমরিচ, একটু আদা দিয়ে দিই, একসাথে বেটে উপর দিয়ে দিয়ে দিই। দেওয়ার পর একটু 5 মিনিটের মতো রান্না করব ডেকে। 5 মিনিটের মধ্যে ডেকে রান্না করব, একটু নেড়ে ছেড়ে দিই। একটু যখন মাখা মাখা হয়ে আসে, এ দেখুন কোরাল মাছ খুবই সুস্বাদু, নদীর মাছ তো তেমন কিছু লাগে না। একটু মেখে ঝুঁকে যদি বসিয়ে দেন, এটা স্বাদের কোনো অন্ত থাকে না, খুবই সুস্বাদু হয়, খুব মজাদার। হয়ে গেল আমার প্রায় কোরাল মাছের তরকারি, মাখা মাখা তরকারি। বেশি জোরালো আছে দেওয়া যায় না, এটা মিডিয়াম আঁচে রান্না হয়, না হলে মাছগুলো ছেড়ে যাবে। কোরাল মাছ একদম নরম মাছ, ভাজে ভাজে এগুলা খুলে যায়। এই জন্য রান্নার একটা আলাদা টেকনিক থাকে, যদি এই টেকনিকটা না ইউজ করে তাহলে মাছগুলো খুলে যাবে। বেশি নাড়াচাড়া করা যাবে না। এর মধ্যে আমি মাছগুলোকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর চুলার আঁচ বন্ধ করে দেব। আবার দেখাচ্ছি, ঢেকে দেওয়ার পরও মাছটা ফুটছে। আমি চুলার আঁচ বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার কোরাল মাছের তরকারি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি অর্চনা, আপনারা দেখছেন Archana Dinratri. দেখা হবে আর একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।